সমস্যা হচ্ছে অগ্নিকাণ্ডের বিপর্যয়। পরপর আমরা শিলিগুড়িতে দেখছি যে বিভিন্ন এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনাগুলো ঘটে যাচ্ছে। এইসব বিষয় নিয়ে কিন্তু মানুষকে অনেক বিপর্যয়ের মধ্যে পড়তে হয়।
একটা খুবই প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করেছে।
There will only be one. Insignia.
Siliguri পুর নিগমের বোর্ড মিটিং অনুষ্ঠিত হলো আজ এবং সেখানে মোশানে পরামর্শ দিলেন বিরোধী দলনেতা অমিত জৈন এবং তার এই গুরুত্বপূর্ণ পরামর্শকে সহমত পোষণ করলেন মেয়র গৌতম দেব। কি ছিল তার পরামর্শ, যেখানে কোনো বিরোধিতা নেই, এক সুরে পুর নিগমের সকলেই সহমত পোষণ করলেন। শিলিগুড়িতে দিনের পর দিন বাড়ছে অগ্নিকাণ্ডের ঘটনা। বাজার এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনায় দমকলের গাড়ি বাজারে অনেক ক্ষেত্রেই প্রবেশ করতে পারছে না। তাই পুর নিগমের উচিত দমকলের সঙ্গে বৈঠক করে এই বিষয়গুলোকে দ্রুত সমাধান করা। তাই বোর্ড মিটিংয়ের মোশনে পরামর্শ দিলেন বিরোধী দলনেতা অমিত জৈন এই বিষয়ে।
একটা সমস্যাও দাঁড়াচ্ছে। সমস্যা হচ্ছে অগ্নিকাণ্ডের বিপর্যয়। পরপর আমরা শিলিগুড়িতে দেখছি যে বিভিন্ন এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনাগুলো ঘটে যাচ্ছে। অনেক সময় অনেক রাস্তাঘাটে, যেখানে বড় বড় মার্কেট, যেখানে রাস্তা ছোট, অনেক সময় দেখা যায় পিডব্লিউডি ল্যান্ডে অবৈধভাবে যে ক্র্যাকার ব্যবসা করছে, এখানে বড় বড় কাণ্ড হচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে অনেক ওয়ার্ডে বেআইনিভাবে গোডাউন তৈরি হয়েছে, সেইখানে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। এইসব বিষয় নিয়ে কিন্তু মানুষকে অনেক বিপর্যয়ের মধ্যে পড়তে হয়। ফায়ার ব্রিগেড অনেক কাজ করে, আমরা দেখি তারা ডিজাস্টার ম্যানেজমেন্টে খুব ভালো কাজ করছে ফায়ার ব্রিগেড। কিন্তু চেয়ারম্যান স্যার, পুরসভার একটা বড় ভূমিকা আছে, যেটা অ্যাক্টেও বলা আছে, সেকশন টু ফিফটি এইটে ক্লিয়ারলি বলা হয়েছে ফায়ার প্রিভেনশন, ফায়ার সেফটি বিষয় নিয়ে। এই বিষয়ে কিন্তু পুরসভার যেটা ভূমিকা নেওয়া উচিত সেটা কিন্তু সেভাবে দেখা যাচ্ছে। এটা পরিষ্কার বলা হচ্ছে, কর্পোরেশনকে পুরা এখতিয়ার দেওয়া হয়েছে যে বিভিন্ন জায়গায় কর্পোরেশন যদি চায় তারা কিন্তু কম্পেল করতে পারে, ইন্সপেকশন করে যে এখানে ফায়ার প্রিভেনশন এবং ফায়ার সেফটির জন্য অ্যারেঞ্জমেন্ট করার জন্য। কিন্তু আমরা দেখছি অনেক যারা বড় বড় বিল্ডিং, কমার্শিয়াল কমপ্লেক্স, তারা অকুপেন্সি নিচ্ছেন না। অকুপেন্সি না নেওয়ার কারণে ওইখানে ইন্সপেকশনও হয় না। আর যখন বড় বিপর্যয় হয়ে যায় ওখানে সমস্ত রাজনৈতিক দল আমরা ওখানে পৌঁছাই, একটা ফটোশুট ছাড়া কিছু হয়। এই জন্য যে এখতিয়ার পুরসভাকে দেওয়া হয়েছে সে এখতিয়ারকে ভালো মতো পালন করতে হবে। আমরা দেখছি যে একটা ইন্সপেকশনের বড় অভাব থেকে যাচ্ছে।
তার ফলস্বরূপ পৌরসভা কিভাবে যখন একজন ব্যক্তি বেআইনি নির্মাণ করছে, সে অকুপেন্সি নিচ্ছে, যখন অকুপেন্সি নিচ্ছে তার মূল কারণ হচ্ছে উনি কোনো ফায়ার সার্টিফিকেট জন্য অ্যাপ্লাই করেন, এর কারণে বড় বড় বিপর্যয় হয়ে যায়। তারপরে ঘটনা কি হয়, আবার আমি একটা সেকশন উল্লেখ করেছি ওয়ান নাইনটি সেভেন। আমরা দেখি যে যখন বড় বিপর্যয় হয় যে কোনো একটা মার্কেট, যেখানে অনেক সময় ইঞ্জিন ঢুকতে পারে না, ফায়ার ইঞ্জিন, তার মূল কারণ হচ্ছে ওখানে প্রচুর কনজেস্টেড মার্কেট, রাস্তা ছোট। কিন্তু যদি ওয়ান নাইনটি সেভেন সেকশন অনুযায়ী ওখানে যদি হাইড্রেন্টের ব্যবস্থা করা হতো, এটা দীর্ঘদিন যারা পূর্বে ছিলেন আজকে আপনারা আছেন, কিন্তু এই দিশায় আমি কোনো কাজ দেখতে পাচ্ছি না। তাহলে কি হতো, যারা সাধারণ জনগণ তারাও কিন্তু সে জলকে উপয়োগ করে কিন্তু কিছু না কিছু ফায়ারকে এক্সটিংগুইশ করতে পারে। কিন্তু আজকে দিনে যদি এই ফায়ার অগ্নিকাণ্ডকে মিনিমাইজ করা যায়, তার জন্য কিন্তু এইসব ধারা যেটা দেওয়া হয়েছে তাকে কার্যকারী করতে হবে। আমি দেখি বিভিন্ন কাজে মাননীয় মেয়র বিভিন্ন জায়গায় যাচ্ছে, ওনারও কিন্তু লক্ষ্য মধ্যে পড়েছে যে এখন শিলিগুড়ি যেভাবে প্ল্যান হয়েছে এটা বিলকুল আনপ্ল্যান্ড ভাবে তৈরি হয়ে গেছে। তার জন্য আমাদের এইসব বিষয় কিন্তু আমাদের দেখা উচিত। কদিন আগেই মহাবিস্তানে একটা অগ্নিকাণ্ড হয়েছিল, আমরা কি দেখলাম, সেখানে সিস্টেম ছিল, ফায়ার এক্সটিংগুইজার সিস্টেম ছিল, কিন্তু যেহেতু বারবার মনিটরিং হয়নি, ওখানে ইন্সপেকশন হয়নি, সে সিস্টেমগুলো আপডেট করা হয়নি। তার ফলস্বরূপ যখন ওরা চালু করলে জলই বেরোলো না। তারপরে আমরা বিধান মার্কেটে একটা ঘটনা দেখলাম, বিধান মার্কেটে বড় অগ্নিকাণ্ড হলো, যেখানে হাইড্রেন্ট না থাকার কারণে, যেটা বড় বাজার, সেখানে তারা মালিকানা এখন পাননি, তারা কিভাবে ডেভেলপ করেছে অন্য বিষয়। যদি হাইড্রেন্ট ওখানে থাকতো তাহলেও কিন্তু ব্যবহার করে ওখানে একটা আমরা মিনিমাইজ ফায়ারের কিন্তু অগ্নিকাণ্ডকে একটা থামাতে পারতাম। কিন্তু যাই হোক, একটা বড় বিষয় আছে, এটা আলোচনার বিষয়। আমি কয়েকটা বিষয় আপনার মাধ্যমে রাখলাম। কিন্তু মাননীয় চেয়ারম্যান সাহেব, যেভাবে শিলিগুড়ি এখনো বাড়ছে, প্রচুর স্ক্র্যাপের গোডাউন রাস্তাঘাটে আপনি দেখবেন প্রচুর, আপনি দেখেন ফায়ার ফ্লেমেবল আইটেমস, কিন্তু পাড়া পাড়া কিন্তু প্রচুর সিলিন্ডার দিয়ে অনেক কিন্তু ক্যাটারিং এজেন্সি তারা বড় বড় গোডাউনে এগুলো মাল রাখছে। এগুলো ইন্সপেকশন খুব দরকার। আর এটা কাউন্সিলরের পক্ষে এটা একবারে সম্ভব না যে সব জায়গায় আমরা দেখব। এই জন্য একটা মিটিং করা, ফায়ার ব্রিগেডের সাথে মিটিং করা, ফায়ার এজেন্সিদের সাথে, যে অন্তত ওরা কি সাজেশন আমাদের দেয় সেগুলো কিন্তু আমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব। একটা গুরুত্ব।
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। S B M gold U P V C Windows, आपके घर का सुकून।
তার এই কথাকে সহমত যেমন পোষণ করলেন, এর পাশাপাশি মেয়র গৌতম দেব জানালেন যে সত্যি এই বিষয়টি খুব তাড়াতাড়ি মিটিয়ে ফেলা উচিত। তাই বোর্ড মিটিংয়ে ওঠা এই মোশনে মেয়র জানালেন খুব ভালো মোশন উত্থাপন করা হয়েছে বিরোধীদের পক্ষ থেকে, আর অবশ্যই পুর নিগম এই বিষয়ে বৈঠক করবে এবং চটজলদি ব্যবস্থা গ্রহণেরও উদ্যোগ গ্রহণ করবেন।
যেভাবে শহরটা বেড়ে উঠেছে, একশো চুয়ান্নটা স্লাম, সেগুলো কোনো একদিনে হয়নি, হয়েছে। মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে শেল্টারের জন্য সেখানে থেকেছেন, এখনো থাকছে। তার পরিকল্পিত একটা ড্রেনেজ, ফায়ার ফাইটিং বা অন্যান্য সেটা তৈরি করা সম্ভব হয়নি। অ্যাট the same time বিভিন্ন জায়গায় যে মার্কেটগুলো হয়েছে সেই মার্কেটের মধ্যেও এই সমস্যা আছে। বেআইনি গোডাউন, আইনি গোডাউন বা এই ফায়ার হ্যাজার্ড যে সমস্ত গুডস সেগুলো স্টোর করা, সেল করা ইত্যাদি হয়। আমরা অনেকগুলো মিটিং করেছি ফায়ার ফাইটিং এর বিষয় নিয়ে, আমার fire service, fire and emergency services ডিপার্টমেন্টের সাথে আবার মিটিং করব, তাতে কোনো অসুবিধা নেই। মিটিং করলে নিশ্চয়ই তার থেকে আউটকাম ভালো আসে। আমরা প্রথমে যেটা বলেছি, আমি কতগুলো হাসপাতালে নিজের দায়িত্বে আছি, যে হাসপাতালে ফায়ার সার্ভিস খুব ভালো করে অডিট করতে। একটা দুটো ঘটনা ঘটেছে কলকাতাতে বিভিন্ন জায়গায়, তো সেটাকে ফুলপ্রুফ করতে আমাদের পাবলিক হল যেগুলো, এই দীনবন্ধু মঞ্চ থেকে শুরু করে অন্যান্য সেই পাবলিক হলগুলো তো ফায়ার সার্ভিসগুলো ঠিক মতো আছে কিনা এবং স্টেক হোল্ডারদের ট্রেনিং দেওয়া, সেটা আমরা বলেছি। আমরা ফায়ার অডিট করার জন্য এটা ফায়ার ব্রিগেডই করবে, আমাদের সহযোগিতা চাইলে আমরা সেই সহযোগিতা দেব। হাইড্রেন্টের কথা যেটা বলেছেন, এটা একটা খুবই প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করেছে। আমার নিজেরও মনে হয় শিলিগুড়ি যেরকম থিকলি পপুলেটেড এরিয়া হচ্ছে, আমাদের জায়গায় জায়গায় এর একটা কমপ্লিট সার্ভে করে, বিশেষ করে জনবহুল বাজার এলাকায়, সেখানে কিছু হাইড্রেন্ট আমাদের ব্যবস্থা করা উচিত। আমি।